আমি তো আর নেত্রীর জায়গায় বসতে যাচ্ছি না, আমি শুধু হাত তুলে দোয়া করতে পারি যে আল্লাহ আওয়ামী লীগের ভালো করো। আমি তো কম বুঝি, আমরা মনে করি ভুল ত্রুটি মানুষ করে, ভুল ত্রুটি মানুষ করে, আমার মনের ইচ্ছায় তো আর কোনো ভুল ত্রুটি নেই, হয়তো মানুষ কার্যক্রমে ভুল থাকতে পারে, সেখানে আমি ক্ষমা চেয়ে যদি নতুন করে শুরু করি, আমি দোষের কিছু দেখি না।
আপনি মনে করেন যে আপনার দলের ক্ষমা চাওয়া উচিত?
না, এখানে দুটো ব্যাপার আছে। একটা হচ্ছে যে ভুল সিদ্ধান্তগুলো নিয়েছি সেই ভুল সিদ্ধান্তগুলো আগামী দিনে হবে না, এটা রিঅ্যাসিওর করা।
আপনারা যখন ক্ষমতায় ছিলেন তখন কি এই জনমতের উপেক্ষার বিষয়টা আপনারা উপলব্ধি করতেন, নাকি এখন আসলে এসে উপলব্ধি হচ্ছে যে আওয়ামী লীগকে বাদ দিলে জনমতের উপেক্ষা, বিএনপি কে বাদ দিলে উপেক্ষা হয় না?
না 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 না, এই প্রশ্ন তো ওনাকে করতে হবে।
হুম।
আনফরচুনেটলি এই প্রশ্ন ওনাকে কেউ করছেন না, এটা করার সাহস কারো নাই। আমার অভিমত প্রকাশ করতে পারে
আমার বর্তমান যে পরিস্থিতি তাতে আপনাদের প্রতিশোধ নেবার মতো খুব অবস্থা নাই, কিন্তু যারা আছেন এখন ক্ষমতায়,
না, প্রতিশোধ নেওয়ার মতো অবস্থা আজকে নাই, আগামীকালকে হতে পারে, কিন্তু প্রশ্নটা ওটা না।
হুম
প্রশ্ন হচ্ছে আপনি আদৌ কোনোদিন প্রতিশোধ নিবেন কিনা।
হুম আপনার পূর্ব অভিজ্ঞতা বলে বা ইতিহাস বলে আপনারা প্রতিশোধ পরায়ণ, আপনারা প্রতিশোধ পরায়ণ।
আপনাকে আপনাকে যতগুলো শুনেন, আপনাকে যত যতগুলো উদাহরণ শুনেন শুনেন আমি
রাশেক রহমান জি, আপনারা প্রতিশোধ পরায়ণ। এখন আপনারা কি চাইছেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই রোলে বর্তমান অন্তর্বর্তী সরকার মানে থাকুক এবং আপনাদেরকে সেইভাবে আহ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখুক?
না না আপনি আরো কন্টেম্পোরারি জায়গায় যাচ্ছেন না কেন? আমি আশা করি এটাকে তির্যক ভাবে না নিয়ে সোজাসুজি ভাবে নেবেন। উনিশশো একাত্তর সালে আপনার গণহত্যার পরে, উনিশশো একাত্তর স্বাধীনতা যুদ্ধের পরে এই যে শতাধিক পাকিস্তানি কমান্ডার যারা গ্রেপ্তারকৃত অবস্থায় এবং সিপাহীরা যারা গ্রেপ্তার ভারতে চলে গেল, এই যে সিমলা চুক্তি শোনেন, তাদের কারো শেষ পর্যন্ত বিচার বা কিছু করলেন না কেন? তারা তো হত্যা করছে। কারণ হচ্ছে যে কোনো একটা জায়গায় আপনাকে কিছু অপ্রিয় বাস্তবতার মুখোমুখি হতে হয়, হতে হয়। আমি সেটা সমর্থন করি সেটা বলি না, আমি বলছি এগুলো চিন্তা ভাবনা করার বিষয় আছে। আপনি আমাকে যে প্রশ্ন করছেন সেটার কোনো একক উত্তর হয় না। উত্তরটা হচ্ছে আমাদেরকে এটা চিন্তা করতে হবে, আমাদেরকে
তো আপনারা কি ক্ষমা চাইবেন? আপনারা যদি বলেন ধরেন সেই বাস্তবতা যদি আসতে হয়, একটা পক্ষকে তো আগাতে হবে, আপনারা তো ক্ষমা চান না।
না ক্ষমা তো শুনেন, আমি শুনেন আমি তো কম বুঝি, আমরা মনে করি ভুল ত্রুটি মানুষ করে, ভুল ত্রুটি মানুষ করে, আমার মনের ইচ্ছায় তো আর কোনো ভুল ত্রুটি নেই, হয়তো মানুষ কার্যক্রমে ভুল থাকতে পারে, সেখানে আমি ক্ষমা চেয়ে যদি নতুন করে শুরু করি, আমি দোষের কিছু দেখি না। কারণ আমাদের থেকে অনেক বেশি বোঝা বোঝা লোক আছে যারা মনে করে ক্ষমা চাইবো কার কাছে, কিসের কাছে, কখন। তো রাজনীতিতে তো আসলে যেমন ধরেন আমি হাঁটতে হাঁটতে আপনার গায়ে চা পড়ে গেল বা ধাক্কা লাগলো বা আপনি ব্যথা পেলেন, আপনাকে আমি ব্যক্তিগতভাবে ক্ষমা চাইতে পারি। রাজনীতিতে তো সবসময় ব্যক্তিগত ক্ষমা চাওয়া লাগে না। রাজনীতিতে আসমানের দিকে তাকায়ও জাতির কাছে ক্ষমা চাওয়া যায়, অথবা যারা আক্রান্ত হয়েছে তাদের কাছে ক্ষমতা ক্ষমা চাওয়া যায়। এখন এদেরকে কিছু বললে তো এদের কিছু অন্ধ অনুসারী আছে, এরা যেই ভাষায় গালিগালাজ করে, শত্রুতা শুরু করে, কোনো বাস্তবিক মানবিক কথা বলা যায় না আসলে। এবং কোন ডিসকাশন আলাপ করে না।
আচ্ছা, তাহলে একটু আমারই দাবি, আপনি চাইছেন, আপনি মনে করেন যে আপনার দলের ক্ষমা চাওয়া উচিত?
না, এখানে দুটো ব্যাপার আছে। একটা হচ্ছে যে ভুল সিদ্ধান্তগুলো নিয়েছি সেই ভুল সিদ্ধান্তগুলো আগামী দিনে হবে না, এটা রিঅ্যাসিওর করা। এটাকে আপনি ক্ষমা বলবেন না সংশোধনী বলবেন না কি ভাষায় প্রকাশ করবেন আমি জানি না। অর্থাৎ দলের ভিতরে যারা আক্রান্ত তাদেরকে অনুভব করতে হবে যে আগামী দিনে এই এই ধরনের অনাচার অবিচারগুলো হবে না। এবং আপনার পনেরো বছর যেভাবে ভয়ের একটা সংস্কৃতি দলের ভিতরে চলেছে, কেউ কোনো কথা বললেই আপনার সাথে মতামতে না মিললে তাকে ভয় দেখানো হয়েছে, গালিগালাজ করা হয়েছে, সেটা এখনো চলমান। এটা যদি বন্ধ না করতে পারেন খুব ভালো কোনো ফলাফল হবে না। আপনার একটা বৃহৎ দল, আপনি নিজে বলছেন আওয়ামী লীগ অনেক বড় দল, এই আওয়ামী লীগে মাঝি আছে, জেলে আছে, কামার আছে, কুমার আছে, প্রভাষক আছে, অধ্যাপক আছে, বিজ্ঞানী আছে, সাবেক পুলিশ কর্মকর্তা আছেন, সেনা কর্মকর্তা আছেন, তো সবার মন কি একরকম হবে নাকি?
হুম হুম
Not at all. এবং এবং আপনি তো দিনের শেষে আপনি তো পিয়ন পালতেছেন না, আপনি তো আপনি তো অফিস সহকারী পালছেন না, যার সিদ্ধান্ত নেওয়ার সুযোগটা খুব অল্প। অফিস সহকারী বা পিয়নও সম্মানী জায়গা, তাকে ছোট করতে চাই না, কিন্তু তার সিদ্ধান্ত নেওয়ার কোনো কাজের ব্যাপারে সুযোগটা সীমিত। আপনি সেটা করছেন না। আপনি চাচ্ছেন আইন প্রণেতা বানাতে, আপনি চাচ্ছেন সংসদ সদস্য বানাতে, যারা সংসদে গিয়ে আগামী দিনে দেশের কথা বলবেন। এখন একজন সংসদ সদস্য সম্ভাবনাময়ী ব্যক্তি যিনি হতে পারেন বা হতে চান, সবাই হবেন তা না, যার চিন্তা করার শক্তি আছে। এখন তার সাথে আপনার চিন্তায় না মিললে আপনি হয়ে যাচ্ছেন দালাল, আপনি হয়ে যাচ্ছেন গাদ্দার, আপনি হয়ে যাচ্ছেন রাজাকার, আপনি হয়ে যাচ্ছেন আলবদর। এটা যে কত বড় একটা ক্রাইসিস তৈরি করতে আপনি চিন্তা করতে পারবেন না। আলাপ আলোচনা ছাড়া তো একটা ছোট সংসারও এগোতে পারে না।
জি।
সেখানে এত বড় একটা দল, সেখানে আপনি আপনি ঠিক করে দিবেন কার সাথে আলাপ করা যাবে, এর বাইরে আলাপ করা যাবে না, এটা তো হতে পারে না। বা কতটুকু আলাপ করা যাবে, এটা তো হতে পারে না।
আপনি বলছেন যে সংশোধনীর সিদ্ধান্ত নেওয়ার মতো একটা সময় এখন, তো এই রকম যারা সিদ্ধান্ত নেবার মতো জায়গায় আছেন, আমরা সম্প্রতি দেখছি ওবায়দুল কাদের, তিনি বেশ সরব হয়েছেন রাজনীতিতে, বেশ কথাও বলছেন বিভিন্ন গণমাধ্যমে। তিনি দেখছিলাম আনন্দবাজার পত্রিকাকে দেওয়া ভারতীয় গণমাধ্যমে একটি সাক্ষাৎকার, তিনি বলছেন যে দেশে পঁয়তাল্লিশ শতাংশের বেশি মানুষ আওয়ামী লীগের সমর্থক, আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন অনুষ্ঠান এর অর্থ সেই সেই দেশের জনমতকে সম্পূর্ণভাবে উপেক্ষা করা। এটা হচ্ছে ওই ডক্টর মোহাম্মদ ইউনূস যে আগামী এপ্রিলে নির্বাচন, সেই প্রসঙ্গে তিনি এই কথা বলছেন যে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন হচ্ছে জনমতকে উপেক্ষা। মানে এই প্রসঙ্গটা কি আপনারা যখন ক্ষমতায় ছিলেন তখন কি এই জনমতের উপেক্ষার বিষয়টা আপনারা উপলব্ধি করতেন, নাকি এখন আসলে এসে উপলব্ধি হচ্ছে যে আওয়ামী লীগকে বাদ দিলে জনমতের উপেক্ষা, বিএনপি কে বাদ দিলে উপেক্ষা হয় না?
না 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 না, এই প্রশ্ন তো ওনাকে করতে হবে।
হুম,
আনফরচুনেটলি এই প্রশ্ন ওনাকে কেউ করছেন না, এটা করার সাহস কারো নাই।
আশা করি করব।
আপনি হয়তো বা করবেন, আমি যদি গণমাধ্যম কর্মী হতো অবশ্যই আমি ওনাকে জিজ্ঞেস করতাম। আর তার থেকেও বড় কথা হচ্ছে যে আমি ওনার একটা বক্তব্য, উনি রোহিঙ্গাদেরকে দেখতে গিয়েছিলেন, ওনার একটা বক্তব্য কোনো আমার কোনো লেখা ছাড়া, আমি কিছু লিখিনি, শুধু একটা ভিডিও আমি আমার ফেসবুকে পোস্ট করেছিলাম, ওনার বক্তব্য, ওখানে আমার কোনো মতামত কিচ্ছু, কোনো ইঙ্গিত কিছু নাই। আপনি এখন গেলে দেখতে পারবেন যে পরিমাণ গালি বরঞ্চ আমি ওখানে লিখেছি যে উনি এমন কি বলেছেন যে আপনি তাকে গালি দিচ্ছেন। আপনি কমেন্টগুলো দেখবেন, খুব ইন্টারেস্টিং। এখন he is the general secretary of Bangladesh Awami League, definitely সাধারণ সম্পাদক হিসাবে ওনার দায়িত্ব আছে, ওনার ক্ষমতাও আছে, কিন্তু আমি তো একজন আওয়ামী লীগের কর্মী। এখন আমার দলের সাধারণ সম্পাদককে যদি একশোটা লোক গালি দেয়, একশোটা লোক গালি দিচ্ছে, এটা বলার অধিকার আমার নাই, সেটা তো হতে পারে না।
হুম
হ্যাঁ, উনি যদি বলেন যে হ্যাঁ আগামী দিন আমরা নির্বাচনের জন্য প্রস্তুতি নিব, এটা দলের নির্দেশ, তাহলে আমার জন্য নির্দেশ, ওকে ফাইন, that's good. উনি যদি বলেন যে আগামী ষোলোই ডিসেম্বর আমরা দলীয়ভাবে বৃহৎ আকারে বৃহৎ পরিসরে আমরা বিজয় দিবস উদযাপন করবো, এটা আমার জন্য নির্দেশ, সেটা না প্রদান করার কারণ কোনো কারণ নেই যতক্ষণ না গঠনতন্ত্র হিসেবে উনি সাধারণ সম্পাদক আছেন। কিন্তু উনি জনপ্রিয় কি জনপ্রিয় না, বা ওনার ক্যারিজমায় মানুষ তাড়িত হন কি হন না, বা তার আহ্বানে মানুষ রাস্তায় নামবে কি নামবে না, সেটা বলার অধিকার তো আছে। এবং সেই পরিসংখ্যানে আমি আমি যা পেয়েছি নিজে গবেষণা করে, যে একেবারে তলানিতে আপনি একটা লোক খুঁজে পাবেন না যে তার পক্ষে কোনো, এখানে কিছু দালাল আছে, ব্যাগ দুইটা লোক ধরেন বিভিন্ন জাতের ফোন মানে কমেন্ট টমেন্ট করে গালিগালাজ করে, একেবারেই আজে বাজে লোকজন, ফালতু লোকজন, রাস্তার লোকজন, এগুলা এগুলার কথায় তো দেশের রাজনীতি চলতে পারে না।
হুম
হ্যাঁ,
আচ্ছা, ওনার জনপ্রিয়তা বা গ্রহণযোগ্যতা যদি তলানিতে হয় তাহলে এতদিন পরে তাকে সরব করা হলো কেন? তিনি বলছেন নেত্রীর নির্দেশে তিনি সরব হয়েছেন।
সেটা আমি বলতে পারি না, আমি আমি জানি না উনি নিজে সরব হয়েছেন নাকি সরব করছেন, that I don't know.
নেত্রীর নির্দেশে সরব না হলে উনি সরব কি করে হতে পারেন? মানে
না, উনি তো উনি তো বলছেন যে আগামী কাউন্সিল পর্যন্ত সাধারণ সম্পাদক, সুতরাং কতটা ওনাকে সরব হইতে বলা লাগে বা কতটা উনি নিজের থেকে সরব হবেন সেই বিষয়ে আমি জানি না, না জেনে আমি কোনো কথা বলতে পারবো না। হ্যাঁ, বর্তমান পরিস্থিতিরও উনি তো সুযোগ নিতে পারেন। এখন ওনাকে কে বলবে যে ভাই আপনি সরব হইেন না, মানে আর এরকম বলার মতো লোক কে আছে আওয়ামী লীগে? আপনি আব্দুল হামিদের মতো লোক আর কাউকে দেখতেছেন নাকি আশেপাশে?
কেন কেন সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা আছেন, তিনি সরব হতে বলতে পারেন, নীরব হতে বলতে পারেন।
নাই তো, নাই তো, একজনও নাই। আর সেটা তো সেটা তো নেত্রীর সিদ্ধান্ত। হ্যাঁ, নেত্রী যদি মনে করেন দলের ভালো হবে না বলবে। আমি তো আর নেত্রীর জায়গায় বসতে যাচ্ছি না, আমি শুধু হাত তুলে দোয়া করতে পারি যে আল্লাহ আওয়ামী লীগের ভালো করো।
মানে যখন ওবায়দুল কাদের বলছেন নেত্রী তাকে বলেছেন সরব হতে, এবং সেইখান থেকে কোন রকম
আমি শুধু হাত তুলে বলতে পারি যে আল্লাহ আল্লাহ আমাদেরকে এমন একটা পরিস্থিতি দাও যেখানে কোটি কোটি মানুষ যারা নির্যাতিত নিষ্পেষিত অবস্থা আছে তারাও মুক্তি পাক, আমরা যারা দেশের বাইরে ফিরতে পারছি না আমরাও যাতে আমাদের দেশে ফিরতে পারি। আমরা তো আসলে দেশে।
আপনি।